থানায় প্রশ্নপত্র খোলা, রাজশাহীতে বাতিল হলো এইচএসসি ইতিহাস পরীক্ষা। রাজশাহীতে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। নওগাঁর ধামইরহাট থানায় সংরক্ষিত ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রের ট্রাঙ্ক খোলা অবস্থায় পাওয়া যাওয়ায় পরীক্ষা বাতিল ঘোষণা করেছে শিক্ষা বোর্ড। জানা গেছে, থানার হাজতে থাকা এক আসামি তালা খুলে ট্রাঙ্কের ভেতরের প্রশ্নপত্র বের করে ফেলে ছিঁড়ে ফেলেন। যদিও প্যাকেটের 50টি প্রশ্নপত্রই পরে উদ্ধার করা হয়। তবুও ঘটনার গুরুত্ব বিবেচনায় ওই বিষয়ের পরীক্ষা এখন বাতিল ঘোষণা করা হয়েছে রাজশাহী বোর্ডের অধীনে ৮ জেলায়। চাঞ্চল্যকর এই ঘটনায় ইতিমধ্যে থানার দায়িত্বপ্রাপ্ত এসআই ও এক কনস্টেবলকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, আসামির এক হাত খোলা ছিল, আর সেই সুযোগে ঘটেছে এই অপ্রীতিকর ঘটনা। শিক্ষা বোর্ড বলছে, আসন্ন এইচএসসি পরীক্ষা ২৬ জুন শুরু হলেও ইতিহাস দ্বিতীয় পত্র পরীক্ষা ১৯ জুলাই অনুষ্ঠিত হবে বিকল্প প্রশ্নপত্রে। এদিকে এই ঘটনায় দায়ী আসামির বিরুদ্ধে সরকারি সম্পদ বিনষ্টের অভিযোগে নতুন মামলা হয়েছে এবং তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্তে জেলা প্রশাসন, পুলিশ ও শিক্ষা বোর্ড পৃথকভাবে ৩টি তদন্ত কমিটি গঠন করেছে। Desk report, CB news. Subscribe now for daily news and updates.